যেন একখণ্ড সবুজ বাগানে পরিণত হয়েছে রাজধানীর আগারগাঁওয়ের বাণিজ্য মেলার মাঠ। শুরু হয়েছে মাসব্যাপী জাতীয় বৃক্ষ মেলা। পুরো মাঠ সেজেছে বৃক্ষ সম্ভারে। বনজ ও ঔষধি গাছের পাশাপাশি ফল ধরে থাকা গাছগুলোর প্রতি বেশি আগ্রহ বৃক্ষপ্রেমীদের। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
সরকারি বেসরকারি ৮২টি প্রতিষ্ঠানের মোট ১৫০টি স্টলে বৃক্ষের সমারোহ। আমসহ বিভিন্ন গাছের চারায় ধরে আছে ফল। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৈশ্বিক উষ্ণতা বাড়তে থাকায় মানুষের মধ্যে যে বৃক্ষরোপণের তাগিদ সৃষ্টি হয়েছে তা ফুটে উঠেছে মেলায়। মেলায় ঘুরে ঘুরে পছন্দের চারা কিনছেন তারা।
আনার, কামরাঙ্গা, জলফই, লিচু, সবেদা এগুলো দিনে দিন হারিয়ে যেতেছে। বনজ ফলজ এগুলো যদি বেশি করে যদি আমাদের দেশে যদি গাছ লাগায় তাহলে খুব সুন্দর হয়।
দাম মোটামুটি কম লাগছে আর কি আমার কাছে।
বাগান বিলাসের অনেকগুলো কালার নিয়েছি আর কি, অনেকগুলো জাত, অলমোস্ট ৭টার মতো আর কি।
লোহা শাল আছে, ঠিক আছে, এই যে লাল চন্দনের চারা আবার আছে, এখানে যে তাল, এখানে যে আবার এই যে উন্নত মানের খেজুর গাছ, ঠিক আছে, এই যে খেজুরের গেটআপটা দেখেন, এটি কিনা হলো সাকার।
মেলায় ক্রেতাদের উপস্থিতিও উল্লেখযোগ্য। নতুন নতুন বৃক্ষের সঙ্গে পরিচিত হচ্ছে তারা। মেলার মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা যেমন বাড়ছে, তেমনি সবুজায়ন বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।
এই যে বারোমাসি কদবেল, এদের কদবেলও অনেক কিন্তু দাম। আপনি এক হালি কদবেল কিনলেও 400 টাকা লাগে। এই যে কদবেলের চাষ করতে পারবে আমাদের কৃষক।
চন্দন গাছটা খুব দামি গাছ, এই চন্দন থেকে অনেক ইনকাম করা সম্ভব।
জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও মাসব্যাপী বৃক্ষমেলা চলবে ২৪ জুলাই পর্যন্ত। Syed Madiha Adit, Channel I, Dhaka.